বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কথা বলবো কাঁধের ব্যথা হাত পর্যন্ত ছড়ায় কেন এবং করণীয়। দেখেন, লক্ষণীয় যে আমাদের কাঁধে কিন্তু একটা নার্ভের ফ্যাক্টরি রয়েছে। যখন এই নার্ভে কোনো রকম চাপ পড়ে অথবা আমাদের ঘাড়ে যে সাতটা হাড় আছে, প্রত্যেকটা প্রতি দুটো হাড়ের মাঝে একটা ইন্টারভার্টেড ডিস্ক বা চাকতি বসানো থাকে। এই যে চাকতি বসানো থাকে, এটা হচ্ছে আমাদের ডাব নারিকেলের লেয়ারের মতো। এটা যে কোনো সময় যদি ওভার স্ট্রেচিং হয়ে যায় অথবা ঝুঁকে অনেকক্ষণ কাজ করা হয় অথবা অনেক সময় টুইস্টিংয়ে আমরা কাজ করি, তখন এটা ওয়ারিং অ্যান্ড টিয়ারিংয়ের মাধ্যমে এটা অনেক সময় ডিস্কটা ফেটে জেলটা বের হয়ে পার্শ্ববর্তী নার্ভকে কম্প্রেস করে অথবা এখানে যে স্পাইনাল কর্ড আছে তাকে কম্প্রেস করে। যার জন্য যখন এটা কম্প্রেস করে জেলটা নার্ভে টাচ করে, তখন এটা ইলেকট্রিক ওয়্যারের মতো একদম ঘাড় থেকে হাত পর্যন্ত চলে আসে। এটা হলো মূল মেকানিজম। তাহলে অনেকগুলি কারণ হতে পারে এখানে। একটা হলো যে ডিস্ক প্রলাপসের জন্য হতে পারে, যেটাকে আমরা বলি সার্ভাইকেল ডিস্ক প্রলাপস। আরেকটা হলো হতে পারে যে স্পাইনাল স্টেনোসিস, আমাদের যে নার্ভ স্পাইনাল নার্ভগুলি বের হয়ে গেছে তাতে যদি কোনো চাপ লাগে, অথবা এমন যদি হয় যে কোনো বোন ফরমেশন হয়, এক্সেসিভ বোন ফরমেশন, যেটা আমরা বলি সার্ভাইকেল স্পন্ডালাইসিস, মানে এক্সেসিভ বোন ফরমেশন যদি হয় সেক্ষেত্রেও কিন্তু নার্ভকে চাপ দিতে পারে, পিঞ্চ করতে পারে, সেক্ষেত্রে কিন্তু এরকম ব্যথা হতে পারে। তো এই যে, অথবা যদি এমন হয় যে কোনো ডায়াগনোসড হয় না, সেক্ষেত্রে এমন হতে পারে যে কোনো প্যাথোলজিক্যাল কারণে হতে পারে। তো এই ক্ষেত্রে সবচেয়ে করণীয় যেটা, সেটা হচ্ছে যে প্রথমে রোগটাকে আইডেন্টিফাই করতে হবে যে কেন আসলে ব্যথাটা, ব্যথাটা কি মেকানিক্যাল না প্যাথোলজিক্যাল। যদি মেকানিক্যাল হয়, অর্থাৎ যেটা বলেছিলাম যে সার্ভাইকেল স্পন্ডলাইসিস, যেটা বোনস ফরমেশন হয়ে যদি হয় এবং নার্ভকে চাপ দেয়, এক্সেসিভ বোন ফরমেশন হয়, আমরা বলি এক্সেসিভ বোনস ডিপোজিশনের কারণে অনেক সময় হয় এবং পার্শ্ববর্তী নার্ভকে পিঞ্চ করে, সেই কারণে কিন্তু নার্ভে যখনই চাপ লাগে শিন করে ঝিন করে ব্যথাটা হাত পর্যন্ত চলে আসে। এটা একটা। সেকেন্ড থিং হচ্ছে যদি ডিস্ক ইটসেলফ বালজিং হয় অথবা ডিস্কটা ফেটে জেলটা বের হয়ে নার্ভকে কম্প্রেস করে, সেটা কেন হতে পারে। আর হলো স্পাইনাল স্টিনোসিস, আমরা বলি যে যে নার্ভটা যেখান থেকে বের হয়েছে স্পাইনাল নার্ভ, সেখানে যদি ক্যানেলটা ন্যারোয়িং হয়ে যায় তখনও কিন্তু নার্ভে যখন এই প্রেশারটা পড়ে তখনও নার্ভের ডিস্ট্রিবিউশন অনুযায়ী একদম হাত থেকে একদম কাঁধ থেকে হাত পর্যন্ত ঝিনঝিন, অবশ, ভারবার অবশ, হ্যাঁ, তারপরে দুর্বলতা, এই জিনিসগুলো লাগতে পারে। অনেক সময় অনেকে বলে যে একটা গ্লাস ধরতে গেলে মনে হয় যে গ্লাসটা আমি গ্রিপ করতে পারি না, ধরতে পারি না, এমনটি অনেক সময় হতে পারে। তো যদি মেকানিক্যাল কজ হয়, অর্থাৎ যে কারণগুলি বললাম, তাহলে এর একমাত্র সমাধান হচ্ছে ফিজিওথেরাপি, যেমনটি আবার করা হয় আমাদের এসপি হসপিটালে। এখানে সম্পূর্ণরূপে প্রথমে রোগটাকে আইডেন্টিফাই করা হয় কতগুলো স্পেশাল টেস্টের মাধ্যমে, এরপরে যদি মনে হয় তখন সেক্ষেত্রে একটা এমআরআই করা যেতে পারে। এমআরআই করে এবং আমরা স্পেশাল টেস্টের মাধ্যমে সিদ্ধান্তে উপনীত হই যে কী কারণে আসলে ব্যথাটা। এরপরে মূল ট্রিটমেন্ট হচ্ছে ফিজিওথেরাপি। এখানে অবশ্যই লক্ষণীয় যে একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের সরাসরি তত্ত্বাবধানে এবং এক্সপার্ট ফিজিওথেরাপিস্ট টিমের মাধ্যমে কিন্তু এই থেরাপিউটিক স্পেসে অ্যাপ্লাই করা হয়। যে কোনো এক্সারসাইজ এখানে কিন্তু প্রযোজ্য নয়। তাহলে সমাধান কি? সমাধানটা হচ্ছে প্রথমে ডায়াগনোসিস হওয়ার পরে তার ট্রিটমেন্টটা। ট্রিটমেন্ট কি? প্রাথমিকভাবে আপনি ঘরোয়া হট প্যাক অথবা আইস প্যাক দিতে পারেন, কিছু স্ট্রেচিং এক্সারসাইজ করতে পারেন, রিট্রাকশন এক্সারসাইজ করতে পারেন। এরপরে যদি এটা ভালো না হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই কেন ভালো হচ্ছে না, যদি ফার্দার ব্যথার সিভিয়ারিটি বাড়তেই থাকে তখন অবশ্যই যে কোনো একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের তত্ত্বাবধানে যে তার কী ধরনের আসলে থেরাপিউটিক এক্সারসাইজ দরকার সেটা দিয়ে কারেকশন করতে হয়। মনে রাখতে হবে এটা কোনো অসুখ নয়, এটা কোনো ঔষধ, ইনজেকশন অথবা অপারেশনের সমাধান করবে না। এটার একমাত্র সমাধান হচ্ছে ফিজিওথেরাপি কারেক্টিভ এক্সারসাইজ, যে কারণে সমস্যা হচ্ছে স্ট্রাকচারাল সেটাকে কারেকশন করা। তাহলে এই ধরনের যদি ঘাড়ের ব্যথা কোনো কারণে হাত পর্যন্ত চলে আসে, কোনো উদ্বিগ্নের কারণ নেই, হতাশার কারণ নাই। আপনি শুধু সিম্পলি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের তত্ত্বাবধান থেকে তার অ্যাডভাইস, একটা অ্যাডভাইসও হতে পারে যে আপনার এটা সমাধান হয়ে যাবে, অথবা উনি কিছু পরামর্শ আপনি দিবেন এবং হয়তো কয়েকদিন আপনাকে ফিজিওথেরাপি নেওয়া লাগতে পারে। সেক্ষেত্রে উনি কিছু থেরাপিউটিক এক্সারসাইজ আপনাকে অ্যাডভাইস করবেন, উনি সেখান থেকে এক্সপার্ট টিমের মাধ্যমে সেটা সম্পন্ন করবেন এবং এটা করার পরে কিন্তু আপনার যখন অ্যালাইনমেন্টটা কারেকশন হয়ে যাবে তখন কিন্তু আপনার জীবনটা অনেক সুন্দর হবে এবং এই যে ব্যথা এ থেকে আপনি আশা করা যায় যে অনেকটাই সুস্থ থাকবেন অথবা সম্পূর্ণ সুস্থতার রিমেডির যে ওয়ে সেটা কিন্তু একমাত্র আধুনিক এই ফিজিওথেরাপি। আমি আবারও বলছি, এই ধরনের ট্রিটমেন্টের ক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হয়েই ট্রিটমেন্ট করতে হবে। কোনো মেডিকেশন, কোনো অপারেশন, ইনজেকশন এটা সমাধান দেয় না। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
SP Hospital আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।